আসসালামু আলাইকুম। আমি ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর রিটায়ার্ড শামসুদ্দিন ইলিয়াস খান, সিনিয়র কনসালটেন্ট পেডিয়াট্রিক সার্জারি, শিশু surgery, Unico hospital, green road. আজ আমি বাচ্চাদের একটি কমন সমস্যা ইনগুনাল হার্নিয়া ও হাইড্রোসিল নিয়ে আলোচনা করব। ইনগুনাল হার্নিয়া ও হাইড্রোসিল জন্মগত কনজেনিটাল হতে পারে, আবার জন্মের পরেও হতে পারে, আমরা যাকে বলি অ্যাকোয়ার্ড। এটা যেমন একদিকে হতে পারে ইউনিল্যাটারাল, আবার দুদিকেও হতে পারে, আমরা বলি বাইল্যাটারাল। স্ক্রোটামে যে ফুলে যায়, এই ফোলার মধ্যে যদি পেটের কোনো অঙ্গ যেমন নাড়ি, ইন্টেস্টাইন চলে আসে, সেক্ষেত্রে আমরা বলি হার্নিয়া। আর যখন পেটের মধ্যে পানি এই ফোলার মধ্যে আসে তখন তাকে বলি আমরা হাইড্রোসিল। ম্যাক্সিমাম হাইড্রোসিল এক থেকে দেড় বছরের মধ্যে নিজে নিজেই ভালো হয়ে যায়। যদি হাইড্রোসিল বড় হতে থাকে এবং এক থেকে দুই বছরের মধ্যে ভালো না হয়, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। ইনগুনাল হার্নিয়া কখনোই নিজে থেকে ভালো হয়ে যায় না। এছাড়া এর অনেক রকম জটিলতার আশঙ্কা থাকে। এজন্য যখন ইনগুনাল হার্নিয়া শনাক্ত হয় তখন যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেলাই ভালো। বাচ্চাদের ইনগুনাল হার্নিয়া ও হাইড্রোসিল একই ধরনের রোগ, এজন্য এই দুই ক্ষেত্রেই একই রকম চিকিৎসা করা হয়, হার্নিওটমি। কিন্তু বড়দের ইনগুনাল হার্নিয়া ও হাইড্রোসিল দুটো আলাদা রোগ, এজন্য এর চিকিৎসাও আলাদা। ধন্যবাদ।